ফটিকছড়ি বিবিরহাটের যে পশ্চিম পাশে যে দুরুং নদী বয়ে গিয়েছে, সেই দুরুং নদীর পাড় থেকে আমি সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করছি। আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল আর আজকের সারাদিনের ভারী বর্ষণের ফলে যে উজানের পানি যে দুরুং নদীতে এসেছে, সেই দুরুং নদীর উজানের পানি এখন এই গড়িয়ে পড়ার খুবটা বেশি সম্ভাবনা দেখা দিচ্ছে এই বিবিরহাট বাজারের পশ্চিম পাশে আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে ওই এলাকার অসংখ্য মানুষ, তারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন। বিভিন্ন বালির বস্তা দিয়ে তারা এই বাঁধ ঠেকানোর জন্য তারা চেষ্টা করছেন। সরাসরি আপনারা এই মুহূর্তে আমার লাইভে দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি, আমি এখন বর্তমানে অবস্থান করছি ফটিকছড়ি বাণিজ্যিক জনপদ বিবিরহাট বাজারের পশ্চিম পাশে যে রাজঘাট বলা হয়, সে রাজঘাটের যে অংশে যে ব্লক বসানো হয়েছে, সে ব্লকের উপরে আমি এখন বর্তমানে অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অত্র এলাকার ওই অসংখ্য মানুষরা তারা বিভিন্ন বালির বস্তা দিয়ে এই বাঁধ ঠেকানোর জন্য তারা চেষ্টা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু, এই যে পানি দেখতে পাচ্ছেন, এই পানির উপরে যে ব্লক রয়েছে, সেই ব্লকের এখন উপর দিয়ে গড়িয়ে কিছু কিছু অংশে পানি ঢুকছেন এই বিবিরহাট বাজারের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষ, এই এলাকার বিভিন্ন মানুষজন তারা বালির বস্তা দিয়ে এই বাঁধ ঠেকানোর জন্য তারা চেষ্টা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাহাড়ি উজানের পানি যে ভারী বর্ষণের কারণে যে দুরুং নদীতে এসেছে, সেই উজানের পানি বাড়ার কারণে এই পানি গড়িয়ে পড়ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, যদি পাহাড়ের এই উপরে যদি কোনো আজ রাত্রে যদি কোনো বৃষ্টি হয়, সে বৃষ্টির কারণে আরও ভয়াবহ হওয়ার সম্ভাবনা খুবটা বেশি রয়েছে। যদি এই পাহাড়ে যদি এই আজ সারাদিনের মতো যদি বৃষ্টি হয়, আরও পানির অতিরিক্ত বাড়ার সম্ভাবনা খুবটা বেশি রয়েছে, সেটা বলা যাচ্ছে, ধারণা করা যাচ্ছে। আমি যে অংশে দাঁড়িয়ে আছি, এই অংশের মধ্যে এদিকে ঢুকছে না পানি। এদিকে যে আমার যে সামনের অংশে রয়েছে, সেই নিচু জায়গা দিয়ে এখানে বিবিরহাটের এই এরিয়ার দিকে আংশিক আংশিক পানি ঢুকছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, এটা নিয়েন না, এটা মানুষ না যাওয়ার জন্য দিছে।
মানুষ এটা বস্তা, বস্তা।
আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে বিবিরহাট বাজারের অসংখ্য ব্যবসায়ীরা এখানে এসেছেন, তারা এই পানিগুলো পর্যবেক্ষণ করছেন। সাথে কিছু স্বেচ্ছাসেবী মানুষরা তারা বিভিন্ন বালুর বস্তা দিয়ে তারা পানি ঠেকানোর জন্য চেষ্টা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এটা দিয়ে দেন, ডালটা দিয়ে দেন এদিকে, মানুষ যাতে যেতে না পারে এদিকে।
ও ভাই, দিয়ে দাও। চলে গিয়ে, চলে গিয়ে।
দেখি, দেখি একটু, আপনি সরেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানির একটি ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে, এই যে পানির গর্জন শোনা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অতিমাত্রায় পানি বাড়ার সম্ভাবনা রয়েছে, আপনারা এই দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বিবিরহাট বাজারের এই যে ব্যবসায়ীবৃন্দরা রয়েছে, তারা এখানে বালির বস্তা দিয়ে যে পানি ঠেকানোর চালাতে চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে আপনাদেরকে জানিয়ে রাখি যে এদিকে যে ভাঙ্গন রয়েছে সে অংশে তা আপনারা আংশিক পানি ঢুকছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ধুরুং নদীর পানি এই বিবিরহাট বাজার এরিয়ার দিকে প্রবেশ করছেন হালকা হালকা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিবিরহাট বাজারের বিভিন্ন ব্যবসায়ীরা তারা বিভিন্ন বালির বস্তা দিয়ে তারা পানি ঠেকানোর চেষ্টা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি কাছে গিয়ে আপনাদেরকে একটু দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন।